করেন, যদি আপনি এসআইআর না করেন তাহলে কি হবে? আপনার কি নাগরিকত্ব চলে যাবে? আপনাকে কি ভারতবর্ষ থেকে তাড়িয়ে দেওয়া হবে? আপনাকে কি বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে? যদি আপনি এই এসআইআর এ অংশগ্রহণ না করেন কি হবে? এর সুবিধা কি, এর অসুবিধা কি, কেন সরকার এই এসআইআর করাচ্ছে? নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা জানেন যে বর্তমানে বিহারে এসআইআর হয়ে গিয়েছে বা তার কার্যক্রম প্রায় শেষ। এবার পশ্চিমবঙ্গেও এসআইআর শুরু হতে চলেছে বা অন্যান্য রাজ্যেও শুরু হবে। তো আপনাদের মনে একটা প্রশ্ন যে এই এসআইআর এ যদি আপনি অংশগ্রহণ না করেন, যদি আপনি এসআইআর না করেন তাহলে কি হবে? আপনার কি নাগরিকত্ব চলে যাবে? আপনাকে কি ভারতবর্ষ থেকে তাড়িয়ে দেওয়া হবে? আপনাকে কি বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে? যদি আপনি এই এসআইআর এ অংশগ্রহণ না করেন কি হবে? এর সুবিধা কি, এর অসুবিধা কি, কেন সরকার এই এসআইআর করাচ্ছে? এই সম্পূর্ণ বিষয়গুলো নিয়ে আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন এই ধরনের লেটেস্ট আপডেটগুলো পাওয়ার জন্য। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন। দেখুন আমি কি বলা হচ্ছে আগে সেটা দেখাচ্ছি, তারপর আপনাদেরকে আরো বিস্তারিত আমি আলোচনা করব। অবশ্যই কিন্তু ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। দেখুন এখানে বলা হচ্ছে, অবস্থানে অনড় নির্বাচন কমিশন, ভোটমুখী বিহারে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এসআইআর বা ভোটার তালিকা শুদ্ধকরণের যে কাজ চলছে তার পক্ষেই জোরালো সওয়াল করল। সুপ্রিম কোর্টে এই ইস্যুতে হলফনামা পেশ করে কমিশন বলেছে, ভোটার তালিকা থেকে অযোগ্যদের নাম বাদ দিয়ে নির্বাচনের শুদ্ধতা বাড়াবে এসআইআর প্রক্রিয়া। সেই সঙ্গেই ভোটার হিসাবে রেজিস্ট্রেশনের যোগ্যতা প্রমাণের স্বতন্ত্র নথি হিসাবে কেন আধার, ভোটার বা রেশন কার্ড গ্রহণ করা সম্ভব নয় তার ব্যাখ্যাও দিয়েছে কমিশন। কারণ সুপ্রিম কোর্ট ভেবে দেখতে বলেছিল কমিশনকে যে এই যে এসআইআর যখন হবে তখন যেমন voter card, Aadhaar card, ration card যদি থাকে, এই যে এসআইআর প্রক্রিয়ায় তারা যেমন এই কার্ডগুলোকে ডকুমেন্ট হিসেবে দেখাতে পারে বা যাদের এই ডকুমেন্টসগুলো রয়েছে তারা ভেরিফিকেশন করতে পারবে যাতে মান্যতা দেওয়া হয়, সে বিষয়ে চিন্তা ভাবনা করতে বলা হয়েছিল কমিশনকে। কিন্তু কমিশন বলছে না, এটা কোনোভাবেই সম্ভব নয়। তারা কিন্তু কেন সম্ভব নয় সে বিষয়ে ব্যাখ্যাও দিয়েছে। বলেছে এই তিন নথি শুধুমাত্র শনাক্তকরণের জন্য বিবেচিত হয়। কি না শনাক্তকরণের জন্য, যে এই ব্যক্তিটা কে, ওই ব্যক্তিটা কে, ওই ব্যক্তির পরিচয় কি, এই বিষয়গুলো শনাক্তকরণের জন্য এই নথিগুলো ব্যবহার করা হয়। এগুলি নাগরিকত্বের প্রমাণ নয়। ঠিক আছে, নাগরিকত্বের প্রমাণ হিসাবে আপনি আধার, ভোটার বা রেশন কার্ড এগুলোকে আপনি দেখাতে পারবেন না বা এটা গ্রহণ করবে না কমিশন, সেটা তারা বলতে চাইছে সুপ্রিম কোর্টকে।
এর আগের শুনানিতে সুপ্রিম কোর্ট কমিশনের সমীক্ষার কাজে স্থগিতাদেশ দেয়নি, তবে আধার, ভোটার ও রেশন কার্ড এক্ষেত্রে প্রয়োজনীয় নথি কিনা তা কমিশনকে বিবেচনা করে দেখতে বলেছিল। সুপ্রিম কোর্টে পেশ করা হলফনামায় কমিশন বলেছে, চলতি এসআইআর প্রক্রিয়ায় কেউ ভোটার তালিকায় রেজিস্ট্রেশনের অযোগ্য বিবেচিত হওয়া মানেই তার নাগরিকত্ব খারিজ হয়ে যাওয়া নয়। তবে ভোটদানের সাংবিধানিক অধিকার নিশ্চিত করার ক্ষেত্রে নাগরিকত্বের প্রমাণ চাওয়ার অধিকার কমিশনের রয়েছে। এই জায়গাটা একটু ভালোভাবে আপনাদেরকে বুঝতে হবে। এখানে হলফনামা দিয়ে কমিশন কি বলতে চাইছে সুপ্রিম কোর্টকে? এখানে বলতে চাইছে যে চলতি এসআইআর প্রক্রিয়ায় কেউ ভোটার তালিকা রেজিস্ট্রেশনের অযোগ্য বিবেচিত হওয়া মানেই তার নাগরিকত্ব খারিজ হয়ে যাওয়া নয়। মানে কেউ ধরুন এই এসআইআর প্রক্রিয়ায় অংশগ্রহণ করলো না বা তার সঠিক কাগজপত্র নেই, সে এসআইআর প্রক্রিয়া অংশগ্রহণ করা সত্ত্বেও, ফর্ম ফিল আপ করা সত্ত্বেও তার আবেদন ধরুন গ্রহণ হলো না, রিজেক্ট হয়ে গেল, অর্থাৎ তিনি এসআইআর প্রক্রিয়ায় অযোগ্য হিসাবে বিবেচিত হলো। তাহলেও এখানে বলতে চাওয়া হচ্ছে যে তার যে নাগরিকত্ব কেড়ে নেওয়া হবে, তার যে নাগরিকত্ব চলে গেল, সেটা কিন্তু কোনোভাবেই নয়। ঠিক আছে, এখানে বলা হচ্ছে যে তার নাগরিকত্ব খারিজ হয়ে যাওয়া নয়, মানে তার নাগরিকত্ব বাতিল হবে না। ঠিক আছে, মানে আপনি ভারতীয়ই থাকছেন, আপনাকে যে নাগরিকত্ব থেকে বিচ্যুত করে দিল, হ্যাঁ, আপনাকে অন্য দেশের নাগরিক হিসাবে গণ্য করে দিল, সেটা কিন্তু হবে না। আমি এই বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা করবো। আগে কি বলেছে এটা আমি একটু পড়ে আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি, তারপর আমি বিস্তারিত আলোচনা করছি। তারপর বলেছে যে তবে ভোটদানের সাংবিধানিক অধিকার নিশ্চিত করার ক্ষেত্রে নাগরিকত্বের প্রমাণ চাওয়ার অধিকার কমিশনের রয়েছে। তবে নাগরিকত্বের প্রমাণ চাওয়ার যে অধিকার, যে আপনি ভারতীয় কিনা, হ্যাঁ, ভারতে ভোটদানের আপনার অধিকার রয়েছে কিনা, সেটা কিন্তু দেখার বা সেটার প্রমাণ চাওয়ার অধিকার নির্বাচন কমিশনের রয়েছে, সেটা কিন্তু বলতে চাইছে কমিশন। নির্বাচন কমিশন আরও বলছে, একজন অযোগ্য ভোটারের ভোটদানের কোনো অধিকার নেই। যে তিনটি নথির কথা বলা হচ্ছে সেগুলিকে এসআইআর প্রক্রিয়ার সীমাবদ্ধভাবে শনাক্তকরণের প্রয়োজনে কমিশন ব্যবহার করছে। আধার পরিচয়ের প্রমাণ কিন্তু ভারতীয় নাগরিকত্ব বা রেসিডেন্সির বৈধ প্রমাণপত্র নয়। একইভাবে এসআইআর প্রক্রিয়ায় ভোটার কার্ডকেও বৈধ নথি হিসাবে মানতে নারাজ কমিশন। কমিশনের ব্যাখ্যা, বহু ক্ষেত্রেই পুরনো বা মেয়াদ উত্তীর্ণ রেকর্ডেই ভিত্তিতেই ভোটার কার্ড তৈরি হয়েছিল, সেগুলিকে প্রামাণ্য নথি হিসাবে ব্যবহারের অর্থ এসআইআর প্রক্রিয়ার উদ্দেশ্যকেই খর্ব করা। একইভাবে রেশন কার্ডকেও প্রামাণ্য নথি হিসাবে গ্রহণ করতে রাজি নয় কমিশন। সেক্ষেত্রে ভুয়ো বা জাল রেশন কার্ডের উল্লেখ করছে কমিশন। তো সুতরাং কমিশন কোনোভাবেই কিন্তু ভোটার কার্ড, আধার কার্ড এবং রেশন কার্ডকে তারা মানবে না, যে এই কার্ডগুলো দিয়ে কোনোভাবেই আপনি এসআইআর প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন না। তো আরেকটা জিনিস হলো, তারা হলফনামা দিয়ে জানালো যে কেউ ধরুন এসআইআর প্রক্রিয়ায় অংশগ্রহণ করলো না, তার ইচ্ছা নেই, না আমি এসআইআরে আমি ফর্ম ফিল আপ করবো না, আমি কোনো ডকুমেন্টস দেবো না, ঠিক আছে, এরকম তো পাবলিক রয়েছে অনেক, তারা চাইছে যে আমি এসআইআর প্রক্রিয়ায় অংশগ্রহণ করবো না। সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে বলা হচ্ছে যে তার নাগরিকত্ব চলে যাবে না, তার নাগরিকত্ব চলে যাবে না।
কারণ আমি আরেকটা উদাহরণ দিয়ে বলছি, ধরুন আপনার বাড়িতে কারো বয়স ধরুন 15 বছর বা 14 বছর বা 12 বছর বা 10 বছর, মানে 18 বছরের নিচে, তার তো ভোটার কার্ড নেই, তাহলে সে কি ভারতের নাগরিক নয়? তাকে কি তাহলে ভারতের বাইরে বার করে দেওয়া হবে? তার কি নাগরিকত্ব কেড়ে নেওয়া হবে? নিশ্চয়ই নয়। তিনি তো এসআইআর করছেন না, তার তো এসআইআর হচ্ছে না, যেহেতু তার 18 বছর হয়নি, সে তো এসআইআর করছে না। বা এরকমও হতে পারে আপনার বাড়িতে কারো বয়স 19 বছর, সে স্বেচ্ছায় এখনও ভোটার কার্ড করেনি, তাহলে সে কি ভারতের নাগরিক নয়? সে তো স্বেচ্ছায় ভোটার কার্ড করেনি, সে তার ভোটার কার্ডের দরকার নেই, সে ভোটার কার্ড করেনি, অথচ তার বয়স এখন 19 বছর ধরুন, তো তাকেও কি তাহলে ভারতের বাইরে বার করে দেবে? নিশ্চয়ই ভারতের বাইরে বার করে দেবে না। বা তার কি নাগরিকত্ব কেড়ে নেবে? নিশ্চয়ই কেড়ে নেবে না, এতদিন তো কেড়ে নেয়নি, ঠিক আছে? তাই এসআইআর নিয়ে শুধুমাত্র আপনারা ভয় পাবেন না যে আপনাদের নাগরিকত্ব কেড়ে নেবে, আপনাকে বার করে দেওয়া হবে, হ্যাঁ, ভারতের বাইরে বা ডিটেনশন ক্যাম্পে নিয়ে চলে যাবে, এই ভয়গুলো আপনারা করবেন না। ভোটার কার্ড ভেরিফিকেশন আলাদা জিনিস বা এসআইআর আলাদা জিনিস, এনআরসি আলাদা জিনিস, সিএএ আলাদা জিনিস। যদি এনআরসি হয় পশ্চিমবঙ্গে, সেই সময় কিন্তু আপনাকে হয়তো ডিটেনশন ক্যাম্পে পাঠাতে পারে, আপনি যদি ভারতের নাগরিকের প্রমাণ না দিতে পারেন সেক্ষেত্রে, বা তখন অন্য দেশে আপনাকে পাঠাতে পারে যদি এনআরসি হয়, যেমন আসামে হয়েছিল। তো এটা তো এনআরসি নয়, এটা হচ্ছে এসআইআর। এখানে শুধুমাত্র আপনার ভোটারের তথ্যগুলো বা আপনার যে ভোটার কার্ড সেটাকে যাচাই করা হবে। এই এসআইআর এর মূল উদ্দেশ্য কি জানেন? মূল উদ্দেশ্য হচ্ছে যে ভোটার লিস্ট রয়েছে, আপনার বুথের যে ভোটার লিস্ট রয়েছে, সেখানে যাদের যাদের নাম রয়েছে তারা জীবিত রয়েছে কিনা দেখা, ঠিক আছে? এছাড়াও একটা বুথে একজনের নাম একাধিকবার রয়েছে কিনা সেটা দেখা, বা একজনের নাম একটা বুথে রয়েছে আবার অন্য বুথে রয়েছে কিনা সেটা দেখা, কোনো মৃত ভোটার রয়েছে কিনা সেটা দেখা, যদি থাকে মৃত ভোটার সেটাকে বাদ দিয়ে দেওয়া, বা যদি একজনের নাম অনেকগুলো বুথে থাকে সেখানে নাম কাটা এবং কেবলমাত্র একটা বুথে নাম রাখা, ঠিক আছে? বা ভুতুড়ে ভোটার যাদের কোনো অস্তিত্ব নেই অথচ নাম দেখা যাচ্ছে রয়েছে, সেইগুলোকে শনাক্ত করে সেগুলোকে কাটা, হ্যাঁ। সুতরাং সর্বোপরি নির্বাচন কমিশনের মূল উদ্দেশ্য হচ্ছে ভোটার কার্ডের যে আপনার যে ভোটার কার্ড সেটা বৈধ কিনা, বা আপনি প্রকৃত উপস্থিত রয়েছেন কিনা, বা ভোটার লিস্টটাকে শুদ্ধতা রাখা, মানে ভুতুড়ে ভোটার দিকে বাদ দেওয়া, বা সেখানে যারা মানে অযোগ্যভাবে রয়েছে তাদেরকে বাদ দেওয়া, ঠিক আছে? আর আরেকটা জিনিস, যারা অন্যান্য দেশ থেকে এসেছেন, অন্যান্য দেশ থেকে অবৈধভাবে এসে আমাদের রাজ্যে এসে ভোটার কার্ড করে নিয়েছেন, ভোটার কার্ড করে তারা ভোটার লিস্টে নাম তুলে বছরের পর বছর ভোট দিচ্ছেন, বিভিন্ন রকম সুবিধা গ্রহণ করছেন, তাদেরকেও চিহ্নিত করা এই এসআইআর এর লক্ষ্য। কারণ তারা তো অন্য দেশের নাগরিক, তারা যদি আমাদের দেশে এসে নাগরিকত্ব এভাবে সহজেই নিয়ে নিতে পারে, ভোটার কার্ড করে নিয়ে বিভিন্ন রকম সুযোগ সুবিধা নিয়ে নিতে পারে, তাহলে আপনাদেরই কিন্তু সুযোগ সুবিধাগুলো তারা নিয়ে নিচ্ছে। সেই কারণেই কিন্তু দেখা হচ্ছে যে আপনি বা আপনার সঠিক ডকুমেন্ট রয়েছে কিনা এসআইআর এর সময়, সেগুলো কিন্তু দেখা হচ্ছে। তা বলে এই নয় যে এসআইআর এ আপনি অযোগ্য হয়ে গেলেন, হ্যাঁ আপনি পাস করতে পারলেন না এসআইআর প্রক্রিয়ায়, আপনার আবেদন রিজেক্ট হয়ে গেল, আপনাকে সঙ্গে সঙ্গে বাইরের দেশে পাঠিয়ে দেবে বা অন্যান্য জায়গায় পাঠিয়ে দেবে, সেরকম কিন্তু নয়। আপনার কি হবে, আপনার ভোটার কার্ডটা বন্ধ করে দেওয়া হবে এবং আপনি ভোট দিতে পারবেন না বা ভোটার কার্ডের যে পরিষেবাগুলো ছিল সেগুলো আপনি কিন্তু গ্রহণ করতে পারবেন না, ব্যাস এটুকু। তবে পরবর্তী সময় যদি এনআরসি করে পশ্চিমবঙ্গে, তখন আপনাকে নাগরিকত্বের প্রমাণ দিতে হবে। আপনি নাগরিকত্বের প্রমাণ যদি না দিতে পারেন তখন কিন্তু আপনার অসুবিধা হবে, তখন আপনাকে কিন্তু ডিটেনশন ক্যাম্প বা অন্যান্য যে যে দেশ থেকে এসেছেন সেখানে ফেরত পাঠিয়ে দেওয়া হবে যদি এনআরসি হয়। কিন্তু আমাদের রাজ্য তো এনআরসি করতে দেবে না, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী আগেই বলেছেন। আর আরেকটা জিনিস আলোচনা করার রয়েছে, সেটা হচ্ছে এই যে এসআইআর প্রক্রিয়াটা হচ্ছে, এই এসআইআর প্রক্রিয়ার অসুবিধা কি? অসুবিধা কি বলতে, দেখুন এর সুবিধা তো আপনাদেরকে বললাম যে এই জন্য হচ্ছে, আপনারা নিশ্চয়ই চাইবেন না অন্য জায়গা থেকে এসে আপনাদের সুবিধাগুলো কেউ গ্রহণ করে নিয়ে চলে যাক, নিশ্চয়ই চাইবেন না। এর অসুবিধার দিকও কিছু কিছু রয়েছে, যেমন এখন যারা প্রকৃতই ভারতের নাগরিক, অনেকেরই প্রত্যন্ত এলাকার মানুষ রয়েছেন, তাদের ক্ষেত্রে ডকুমেন্টস জোগাড় করতে বা কালেক্ট করতে একটু সমস্যা হচ্ছে, এটা একটা কিন্তু অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে বা সাধারণ মানুষকে একটা ঝামেলার মধ্যে যেতে হচ্ছে। জাস্ট এটুকুই কিন্তু একটা অসুবিধা রয়েছে আপনাদের। তো এই অসুবিধাগুলো কাটিয়ে অনেকেই কিন্তু মানে এর পজিটিভ দিকটাই দেখছেন, যে ভালো দিকটাই দেখছেন না, এসআইআর করা ঠিক রয়েছে, যারা অবৈধভাবে রয়েছেন হ্যাঁ তাদেরকে অন্তত ভোটার লিস্ট থেকে বাদ দিয়ে দেওয়া হোক বা তাদেরকে পরিষেবা থেকে বাদ দিয়ে দেওয়া হোক। আপনারা জানেন বিভিন্ন সরকারি প্রকল্পের সুযোগ সুবিধা পেতে গেলে ভোটার কার্ড থাকতে হয়, আধার কার্ড থাকতে হয়। তো যদি আপনার ভোটার কার্ডটাই বাদ দিয়ে দেয় তারা, তাহলে কিন্তু আপনি সুযোগ সুবিধা থেকে অনেকটাই কিন্তু বঞ্চিত হবেন। তবে আপনার নাগরিকত্ব যে কেড়ে নেবে সেটা কিন্তু কোনোভাবেই কোথাও এখন বলছে না, ঠিক আছে? তা বলে আমি যে আপনাদেরকে বলছি যে আপনি এসআইআর এ অংশগ্রহণ করবেন না, একদমই না। আমি কিন্তু আপনাদেরকে বারবার বলছি আপনারা এসআইআর প্রক্রিয়ায় অংশগ্রহণ করবেন। অনেকেই বলছেন আমি ডকুমেন্টস দেখাবো না, আমি এসআইআর প্রক্রিয়ায় অংশগ্রহণ করব না, হ্যাঁ কি করবে করে নিক। দেখুন এরকম আপনারা ভাববেন না, কি করবে করে দেখে নিক, এইরকম পরে যখন বিপদে পড়বেন তখন কিন্তু সমস্যা হবে। আপনি কোনো একটা পরিষেবা পেলেন না, তখন কিন্তু আপনারই বিপদ হবে। তাই অবশ্যই যখন এসআইআর হবে আপনি প্রয়োজনীয় ডকুমেন্ট দেখাবেন, এসআইআর প্রক্রিয়ায় অংশগ্রহণ করবেন। এবার তারপরে কি হবে, আপনার রিজেক্ট করবে কিনা, আবেদন অ্যাপ্রুভ করবে কিনা, সেটা পরের বিষয়। আপনি অন্তত অংশগ্রহণ করুন, সঠিকভাবে ডকুমেন্ট দেখানোর চেষ্টা করুন, ঠিক আছে? আর আপনি যদি প্রকৃতই ভারতের নাগরিক হয়ে থাকেন, হ্যাঁ অন্যান্য দেশ থেকে আসেননি, তাহলে কিন্তু এসআইআর প্রক্রিয়ায় সহজেই আপনি পাস করে যাবেন, কোনো সমস্যা নেই, আপনার আবেদন কিন্তু সহজেই অ্যাপ্রুভড হয়ে যাবে, ঠিক আছে? তো আশা করি আপনাদেরকে আমরা বিষয়টা বোঝাতে পেরেছি যে যারা বলছিলেন নাগরিকত্ব কেড়ে নেবে, বাইরের দেশে পাঠিয়ে দেবে, যদি না করেন কি হবে। তো যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই সেটা ভিডিওর কমেন্টে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে এই ধরনের লেটেস্ট আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।